শ্রদ্ধা আর ভালোবাসায় ভাষা শহীদদের স্মরণ করছে গোটা জাতি। সারা দেশের শহীদ মিনার ভরে গেছে ফুলে ফুলে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সর্বস্তরের মানুষের প্রত্যাশা সমৃদ্ধ এক বাংলাদেশ।
আমায় তুমি বলবে কি সে গল্পটা, যা নয়তো কোনো এক
একুশের সকালে সব পথ মিশেছে স্মৃতির মিনারে। ভাষা শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করে সর্বস্তরের মানুষ।
রূপকথা, যে গল্পে আছে এক বীরত্বের ইতিহাস, আছে এক শোকগাথা। মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা, যে কাহিনী
চট্টগ্রামে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলেল শ্রদ্ধা জানায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় জানায় তারা।
যারা ভাষার জন্য লড়াই করেছেন তাদের শহীদের স্মরণের জন্য আমরা এখানে আসলে এসেছি।
আমরা শহীদের দান কখনো ভুলতে পারবো না। তারা আছেন আমাদের সাথে, এখনো আছেন, থাকবেন।
এই বাংলা ভাষাকে আমরা যদি সর্বত্র ছড়িয়ে দিতে না পারি, তাহলে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যাবে।
ভালোবাসার শ্রদ্ধায় ৫২ শহীদদের স্মরণ করে খুলনাবাসী। প্রথম প্রহর থেকেই শহীদ মিনারে জড়ো হয় বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। রংপুরে ফুলে ফুলে ভরে ওঠে শহীদ বেদি। রাজশাহীতে দিনটি উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ দিনব্যাপী নানা আয়োজন রাখা হয়েছে।
হৃদয়ের অনুভূতি, হৃদয়ের স্পর্শ করে যে এই বাংলা ভাষা, হ্যাঁ, অসম্ভব একটা ভালো লাগার জায়গা।
ভাষার জন্য যেভাবে আমরা একত্রিত হতে পেরেছিলাম, দেশের জন্য যাতে একত্রিত হয়ে আমাদের নতুন প্রজন্ম একসাথে কাজ করতে পারে।
পাবনায় প্রভাত ফেরি নিয়ে শহীদ মিনারে জড়ো হয় শিক্ষার্থীরা। বরিশালে একুশের চেতনা ধারণ করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যাশা জানায় সর্বস্তরের মানুষ।
ভাষা শহীদদের সম্মানের জন্য আমি ফুল দিতে এসেছি 21শে ফেব্রুয়ারি।
ছেলেকে বোঝানোর জন্য যে শহীদ দিবসটা কি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা কি। ও শুধু বইয়ে পড়াশোনা করছে, বাস্তবেও দেখতে হবে ওকে।
ময়মনসিংহে ভাষা শহীদদের স্মরণ করেন সরকারি কর্মকর্তা আর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মায়ের ভাষাকে লালন, ধারণ ও চর্চার মাধ্যমে সর্বস্তরে বিকশিত করার প্রত্যাশা সাধারণ মানুষের।
এখন সবাই মুক্ত মনে মুক্ত ভাষা প্রকাশের জন্য এই শহীদ মিনারে এসেছে।
পারিবারিক, রাষ্ট্রীয়ভাবে বাংলা ভাষার চর্চা বৃদ্ধি করতে হবে।
এক শোকগাথা।
দিনটি ঘিরে আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানা আয়োজন রয়েছে সিলেটে।
মাগো আমায় তুমি বলবে কি সে গল্পটা, যে কাহিনী শুনে থমকে ছিল এ বিশ্ব, যা পৃথিবীতে অবিশ্বাস্য।
ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে দিনভর আয়োজন বগুড়া, কুমিল্লা, টাঙ্গাইল, মেহেরপুর সহ সব জেলায়। Sabrina Liza, Jamuna news.
আমি শুনবো মাগো।